Asia Cup rising star super ওভারে সুপার রিপন, ভারতকে হারিয়ে ফাইনালে বাংলাদেশ। আকবর আলী বলটা ব্যাটে নিতে পারলেন না, লেগ স্টাম্পের বাইরে দিয়ে বল তার ব্যাটের পাশ দিয়ে চলে গেল পিছনে উইকেট কিপারের হাতে। আম্পায়ার দুই হাত প্রসারিত করে জানিয়ে দিলেন এটি একটি হোয়াইট বল। এই এক ওয়াইডে যেন কারাগার থেকে মুক্তি পেলেন আকবর। তার শিশুতোষ এক ভুলে জেতা ম্যাচ হারতে বসেছিল বাংলাদেশ এ দল। সেখান থেকে সুপার ওভারে সুয়াজ শর্মার ওয়াইডেই নিশ্চিত হয় বাংলাদেশের জয়, যে জয় বাংলাদেশকে তুলে দিয়েছে রাইজিং স্টার্স এশিয়া কাপের ফাইনালে। নাটকীয় সমাপ্তির এই জয়ে বাংলাদেশের নায়ক ডানহাতি পেসার রিপন মন্ডল। সুপার ওভারে প্রথম দুই বলেই ভারত এ দলের দুই উইকেট তুলে নিয়েছেন রিপন। এরপর এক রানের লক্ষ্যে নামা বাংলাদেশ প্রথম বলে উইকেট হারানোর পর ওই ওয়াইডের কারণেই পেয়েছেন জয়। সুপার ওভারের আগে চরম নাটকীয়তা ছিল বিশ ওভারের মূল খেলায়। কাতারের দোহায় প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশ ছয় উইকেট হারিয়ে সংগ্রহ করেছিল একশো চুরানব্বই রান। তাড়া করতে নামা ভারত এ দলের শেষ দুই ওভারে দরকার ছিল একুশ রান, হাতে ছিল পাঁচটি উইকেট। ওই মুহূর্তেই বল হাতে নিয়ে ছয় বলে মাত্র পাঁচ রান দেন রিপন, তুলে নেন একটি উইকেটও। শেষ ওভারে বোলিংয়ে দিয়ে রাকিবুল হাসান প্রথম পাঁচ বলে দেন বারো রান। ভারতের দরকার পরে এক বলে চার রান। নাটকীয় পরিস্থিতির সৃষ্টি হয় শেষ বলেই। বাউন্ডারি চেষ্টা করলেও ব্যাটসম্যান হার্ষ দুবের শট চলে যায় সোজা লং অন ফিল্ডারের কাছে। হতাশায় আচ্ছন্ন দুবের অনেকটা অনিশ্চয়তাতেই দ্বিতীয় রান নেওয়ার জন্য দৌড় শুরু করেন। এদিকে উইকেট কিপার আকবর বল হাতে পেয়ে স্টাম্প ভাঙার চেষ্টা করেন। ভেবেছিলেন দুবে রান আউট হবেন, কিন্তু স্টাম্প তো ভাঙেনি, কোনো ফিল্ডারের কাছাকাছি বল যায়নি। ফলাফল, ভারতের দুই ব্যাটসম্যানই সুযোগ পেয়ে তৃতীয়বারের মতো দৌড় শুরু করেন এবং শেষমেশ রানটি নিতে সফল হন। ম্যাচ চলে যায় টায়ে। এরপর সুপার ওভারে আবারও জ্বলে ওঠেন সেই রিপনই। তার প্রথম বল ছিল ইয়ার্কার। স্ট্রাইকে থাকা ভারত অধিনায়ক জিতেশ শর্মা রিভার্স শট খেলতে গিয়ে বোল্ড হয়ে যান। পরের বল তুলে মারতে গিয়ে কাভারে ক্যাচ দেন আশুতোষ শর্মা। ভারত শূন্য রানে গুটিয়ে যাওয়ায় বাংলাদেশের দরকার মাত্র একটি রান। কিন্তু শুরুতে স্ট্রাইক নেওয়া ইয়াসির আলী প্রথম বলেই লং অনে ক্যাচ দিয়ে আউট হন। বাংলাদেশের তৃতীয় ব্যাটসম্যান হিসেবে আকবর ব্যাট করতে নামার পর সুয়াস দেন ওয়াইড। প্রায়শ্চিত্তেই হয়ে যায় দুই হাত জড়ো করে ক্ষমা চাওয়ার ভঙ্গি করেন বাংলাদেশ এ দলের অধিনায়ক আকবর আলী।